আমার ভাইয়েরা, ওই সাদ্দাদের মার মতো একই কায়দা দেখলাম। সাদ্দাদ যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলেন, যখন মা বাবা পরিবার পরিজন নিয়ে সাগরে রওনা হয়েছিল, সিডর আসিয়া বিশাল সিডর আসলো, সিডর আসিয়া নৌকাটা ভেঙ্গে তুরমা চুরমার হয়ে গেল, নৌকাটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। সাদ্দাদের মা সন্তান ডেলিভারি করলো। ওই যে সাদ্দাদ দুনিয়ার মধ্যে রয়েছে রে বাবা শুনেলন, এই সাদ্দাদের মা ডেলিভারি করার পর সন্তানটাকে একটা তক্তার উপরে শোয়া দিলেন। এ দুনিয়ার মানুষ শুনে নাও, জনম দুঃখিনী মা চির বিদায় হয়ে গেছে। সাদ্দাদ বাঁচতে বাঁচতে যায় জঙ্গলার মধ্যে যায় উঠছে। যে জঙ্গলার মধ্যে উঠল রে মুসলমান, এই জঙ্গলার একটা বাঘের একটা বাঘের একটা বাচ্চা হয়েছিল বাঘিনীর। ওই বাঘিনীর বাচ্চাটা মা জননী মারা যায় রে মুসলমান। বাঘিনী অনেক কান্নাকাটি করতে করতে ক্লান্ত হয়ে গেছে। হঠাৎ পানি খাওয়ার জন্য সাগরের পাড়ে আসছে, আসিয়া দেখে একটা তক্তা বাঁচতে বাঁচতে যাইয়া ওই কিনারে দাঁড়ায় আছে বাচ্চাটা। বাঘিনী যখন এই পানি খাওয়ার জন্য মুখ লাগাইছে, চিন্তা করে বাচ্চাটাকে দু হাত দু সামনের দু পা খানা ওই কাঠের উপর দিয়ে বাইরে দিছে, দু পা এপারে ও দু পারও পারে। আর ওই বাঘিনীর দুধটা সাদ্দাদ গালের মধ্যে দিছে, অত্যন্ত মায়ালবাদ ভালো লাগছে। সঙ্গে সঙ্গে বাঘিনী সাদ্দাদের নিয়ে গলার মধ্যে কামড় দিয়ে নিয়ে জঙ্গলার মধ্যে নিয়ে মানুষ করেছে। বাঘের দুধ খাওয়া আল্লাহ সাদ্দাতের জমিনের মধ্যে মানুষ বানাইলেন। ও দুনিয়ার মানুষ, এত বড় ক্ষমতাশীল আল্লাহ কেমনে মুসলমান মানুষের সন্তান কাল্লা বাঘের দুধ খায়া দুনিয়ার মধ্যে মানুষ বানাইলেন। এরপরে বড় হইলেন জঙ্গলে, জঙ্গলে বড় হইয়া এ দুনিয়ার মধ্যে ঈমান আনতে পারে না, তবে সর্বশেষে খোদায়ও দাবি করেছে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না নাউজুবিল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। আমার চিন্তা আসলো সাদ্দাতের এই ঘটনাটা ছোটবেলা পড়েছিলাম যে সাদ্দাতের মা সন্তান জন্ম দিয়া পর, সন্তান জন্ম দিয়া মা মারা গেলেন, বাবা মারা গেলেন, ওর ওই নৌকায় যত লোক ছিল সবাই মারা গেলেন, শুধুমাত্র বেঁচে ছিল সাদ্দাত। তো একটা কাঠের একটা টুকরো, একটা কাঠ, এই লঞ্চের একটা কাঠ, এই কাঠের উপরে বাচ্চাটা মরার আগে উনি যখন ডেলিভারি হলো, মা দেখলো যে আমি তো আর বাঁচবো না, সন্তানটারে বাঁচানোর জন্যে আল্লাহ তুমি সন্তানটারে রেখে গেলাম, তক্তার উপরে শুয়াই দিছে। বাঁচতে ভাসতে দেখা যায় জঙ্গলে চলে গেছে। তখন আশ্চর্য হয়ে গেলাম যে আল্লাহ, সাগরের মধ্যে যদি তুমি একদিনের বাচ্চাকে বাঁচিয়ে যদি তুমি দুধ খাওয়ায়া, বাঘের দুধ খাওয়া মানুষ করতে পারো, তাহলে ওই তুরস্কের জঙ্গলে, তুরস্কের জমিনে ওই 20 তলা 50 তলা বিল্ডিং ভেঙে গেছে, দেখা যায় মুরব্বী অনেক ইয়ং ম্যান মারা গেছে, কিন্তু বাচ্চাটা বেঁচে আছে। সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন কে?
এই জন্য শুরুতেই আজকে আলোচনার শুরুতে একটা আলোচনা কোরআন থেকে একটা ছোট্ট একটা আয়াত পাঠ করেছি, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে। এই যে মাহফিলটা এক বছর ভরে সাধনা করেছে, মাহফিল হবে মাহফিল হবে, সবার মনে একটা আনন্দ ছিল, বানুগাছায় একটা মাহফিল হবে। এই আর হয়তো ঘন্টা দেড়েক পরে, ঘন্টা অনেক পরে এটাও ভেঙে যাবে। আগার একটু পরেই তাঁবু খুলে ফেলবে, মাইক খুলে ফেলবে, আপনারা যার যার বাড়িতে চলে যাবেন। এটা হলো দুনিয়ার খেলা। 40 বছর 50 বছরের হায়াতের জিন্দেগি, 70 বছরের হায়াতের জিন্দেগি হট করে চলে যাব। এটা হলো আমাদের জিন্দেগি। এই পুতুল খেলা দুনিয়ার মধ্যে যেমন বাচ্চারা পুতুল খেলে, দেখেন খেলা করে কত সুন্দর সাজায়, ঘর বানায়। আপনারা আপনাদের মেয়ে যাদের আছে, ছেলে যারা, আমরাও ছোটবেলা খেলাধুলা করেছি, একটা ঘর বানায়, কত পুতুল বানায়, বানানোর পরে খেলা 2-4 ঘন্টা পরে লাথি মেরে ভেঙে ছেড়ে থুয়ে চলে আসি। ঠিক এই পৃথিবীটা একই রকম, আল্লাহ দুনিয়ায় বানাইছে কিছু সময় খেলার জন্য, আনন্দ দেওয়ার জন্য, এরপরে আবার লাথি মেরে ভেঙে চুরে ফেলবে, সব কিছু ভেঙে ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? ভাঙবে কে? সব কিছু ভেঙে ফেলবে। ভবের খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙবে কখন কখন। জোরে কন ঠিক কিনা? বানাই আছে পুতুল যিনি, একদিন ভাঙবে তিনি, ঠিক কন ঠিক কিনা? যিনি বানাইছে, কথা বলেন, তিনি যিনি বানাইছে তিনি ভাঙবে। সুতরাং সবকিছু ছেড়ে চলে যাব। আল্লাহ যাওয়ার আগে আমাদের ইমানকে তাজা করে দিও। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আর যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করবো দাদু ভাই সবাই ভিতরে আসেন, মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আমি কাহারে জানাবো গো মোহনের বেদনা, কারে দেখাবো হৃদয় সিরিয়া, বলেন কারে জানাবো গো মনের অগ, কারে দেখাবো হৃদয় সি, অগ প্রেমেতে যে পড়িয়া গেল শেষে মরিয়া, জান্নাত হবে তার ঠিকানা। আমার নবীর প্রেমে পড়িয়া যে জন যাবে মরিয়া, আমার নবীর প্রেমে যে জন যাবে মরিয়া, জান্নাত হবে তার ঠিকানা। আমি কার জানাবো গো মনের
বেদনা কার
আরো জোরে বলেন, কাহারে জানাব গো মনের, কারে দেখাব হৃদয়। ওরে আল্লাহর প্রেমিক যে জনা মরে না রে সে জনা, ঠিক কি না? আমার মাওলার প্রেমিক যে জনা মরে না রে সে জনা, ঘুমায়া থাকে তারা অতি আরামে, এর কবরের মাঝে আমল করে দিন রাতে, কবরের মাঝে আমল করে দিন রাতে, দেখো না হাদিস কুরআন খুলিয়া। জোরে বলেন ঠিক কিনা? আমি কাহারে জানাব গো মোহনের বেদনা, কারে দেখাব হৃদয়। এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম দরদি বাবা নারায়ণ, এই সাদ্দাত আল্লাহর সঙ্গে পাল্লা দিল রে মুসলমান। আজকে আল্লাহ এত রোগ দিল, এত কঠিন ব্যাধি দিল, তারপর ঈমান আনলাম না। সাদ্দাত একটা জান্নাত বানাইলো। কি বানাইলো? জোরে বলেন কি বানাইলো? সাদ্দাত বাদশা একটা জান্নাত বানাইলো। আল্লাহ তোর জান্নাতে যাব না, তুমি জান্নাত বানাইছো আমিও বানাবো। জোরে কইবেন না? জান্নাত খানা বানাইয়া বিশাল বড় একটা জান্নাত বানাইলেন, বানাই উদ্বোধন করবে লোকজনের, সমস্ত রাজ্যের লোকজনের বললেন, ভাইয়েরা আমি অমুক দিন অমুক টাইমে আমি আমার শুভ উদ্বোধন করব জান্নাতের, এই জান্নাতের ভিতরে প্রবেশ করব। আমার আল্লাহ কয়, আজরাইল ওরে আর বাড়তে দেওয়া যাবে না, দুনিয়ার মধ্যে অনেক খেল খেলেছে, অনেক বাড়া বেড়েছিল, আমি আল্লাহরে কেমনে বানাইলাম, কেমনে বাঁচাইলাম, একবারও আমার প্রশংসা করে নাই। এরে আমি ওরে কেমন মানুষ হইয়া, মানুষের বাচ্চা হইয়া জানোয়ারের দুধ খায়া ওরে মানুষ করলাম, দুনিয়ার মধ্যে আমি পশু পাখি দিয়া ওরে লালন পালন করলাম, দুনিয়ার মধ্যে আমি গভীর জঙ্গলে ওরে দিন রাত কাটাইলাম, এখন বনের সর্দার হইল, মহল্লার বাদশা আমি তারে বানাইলাম। এখন আমার জান্নাতের শুভ সংবাদ যখন আমি বান্দাদের জানাইলাম, ও তো জান্নাতের আশা করে নাই, নিজেই জান্নাত বানাবে, ও নিজের জান্নাতে নিজে ঢুকবে। আজরাইল ওকে ঢুকতে দেওয়া যাবে না।
মরণের কথা আজরাইল এসে ইলহামের মাধ্যমে বুঝতে পারে, সাদ্দাত তুমি জান্নাত বানাইলে জান্নাতের ভিতরে ঢুকতে পারবা না, তুমি অমুক দিন উদ্বোধন করবা, তার আগেই তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা। সাদ্দাত চিন্তা করে, আমার আল্লাহ আমারে মারতে পারবে না। একটা নয় দুটি নয়, শত শত সাদ্দাত বানাইলেন, জান্নাতের চারিপাশে পাহারাদার লাগায় দিলেন। আজার বাবা আজরাইল আলাইহিস সালাম কেমন আল্লাহ বলে, আজরাইল আজকে যাবে সাদ্দাত ওর জান্নাত উদ্বোধন করতে যাবে, খবরদার যেন পা না রাখতে পারে ওর জান্নাতের মধ্যে, ও যেন জান্নাতটা দেখতে পারে না। ও দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। এবার আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করলেন। আগমন করে দেখে শত শত সাদ্দাত দাঁড়ায় আছে, একই চেহারা, একই রং, একই রকম চেহারা, একই রকম রং, একই রকম ব্যবহার, একই রকম কথা। আজরাইল বলে, আল্লাহ কোন বিপদের মধ্যে আমি পড়লাম, এখন আসল কুন্ডা নকল কুন্ডা চিনা বড় জ্বালা। আল্লাহ আজরাইল আজকে বলছি 10টা 10 মিনিটে যাবে দুনিয়া থেকে বিদায় হইয়া, আসল যেটা তার গায়ের মধ্যে দিবা হাতটা লাগাইয়া দুনিয়ার মধ্যে পড়ে যাবে, আর একবার উঠতে পারবে না। দেখা গেল বাজান, যেই টাইমটা হয়ে গেছে মৃত্যুর চিঠি দুনিয়ার দরদি বন্ধুরা হুকুমাইয়া গেছে, এমন সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ঠিক সেই সময় আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় আছে জান্নাতের গেটে। আসল সাদ্দাত যখন ঢুকতে গেছে আড়ালে, আর আল্লাহ আজরাইল ওই যে যায় ধর উঠারে, সঙ্গে সঙ্গে হাতটা ধরছে। আজরাইল রে কয়, আজরাইল রে তোর পায়ে ধরি একটু সুযোগ দে, একটু জান্নাতের এত কষ্ট করে বানাইলাম, এত স্বর্ণ দিয়ে রূপা দিয়ে এত সুন্দরভাবে তৈরি করলাম, একটিবার দেখতে দে, একটু সুযোগ দিয়া দে। আল্লাহ কয়, না সুযোগ হবে না, ওরে শোয়া ফেল। সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় করে দিছে। সুতরাং কত মানুষ কত চিন্তা করো, টাকাওয়ালা বাড়িওয়ালা হব, আল্লাহ কখন যেন মনের আশা ভেঙ্গে দিবে। ও দরদি বন্ধুরা, এই জন্য প্রতিটা নিঃশ্বাসে দমে দমে আমার আল্লাহর ডাকো। আমার ভাইয়েরা কখন যেন চলে যায়, পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ও দুনিয়ার মানুষ শুনে নাও, মরণের পেয়ালা পান করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিনটা শেষ করেছি আমরা মরি নাই, রাত শুরু করে 11টা পার হয়ে গেল, এখনো মরি নাই। কখন যেন আল্লাহ আপনারে আমারে ডাক দিয়ে নিয়ে যায়। এই জন্য সদা সর্বদা আমার মাওলার প্রেমে পাগল হবেন। পৃথিবীর সব কিছু ভুল করতে পারবেন, অস্বীকার করতে পারবেন, কিন্তু একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ মুসলমান শুনে নাও, এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে আল্লাহ, আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই রে মানুষ, অন্ধকার কবর যে তোমার। এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা বই লেখলেন, বইটার নাম্বার শুনিয়া। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মধ্যে সবচাইতে সহজ মৃত্যুটা হলো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয় লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই রে, আমরা মরণ কালে অনেকে প্রসাব করে দিই, অনেকের জিহ্বাখানা বাইরে হয়ে যায়, অনেকের চোখ দুটি বড় বড় হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন রে বাজানরা। এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার দাদু ভাইয়েরা ও আমার বাজানেরা, দিলের কান্ডা লাগায় শুরু। কত রাজা, কত বাদশা, কত ফকির, কত দরবেশ দুনিয়ার মধ্যে আসলো, কেউ নাই। আমিও চলে যাব। শাহজালাল নাই, শাহ পরান নাই, শাহ বাইজিদ নাই, সুলতান মাহমুদ নাই, সুলতান গাজ্জাবি নাই। পৃথিবীর মধ্যে কত অলি আল্লাহ পৃথিবীর মধ্যে যারা আসলো, শাহজালাল 360 জন আউলিয়া নিয়ে সুরমা নদী পানি পার হয়ে আসলো, ইনিও দুনিয়া থেকে সাথী সঙ্গ নিয়ে বিদায় হয়ে গেল। এই পৃথিবীর মধ্যে যারা ধনাঢ্য ব্যক্তি ছিল তারাও চলে গেছে, আপনি আমিও চলে যাব। থাকার জায়গা না, থাকবো না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।